দু হাজার বিশ সাল থেকে বন্ধ দিনাজপুরের বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের একশো পঁচিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন দ্বিতীয় ইউনিট। গেল ষোলো অক্টোবর বন্ধ হয়ে যায় দুশো পঁচাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার তৃতীয় ইউনিট। সবশেষ উনিশ অক্টোবর বন্ধ হয় একশো পঁচিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতার প্রথম ইউনিট। ফলে পুরোপুরি বন্ধ হয়ে গেছে এই কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন। এরই মধ্যে লোডশেডিং দেখা দিয়েছে উত্তরের জেলাগুলোতে, প্রভাব পড়েছে বিদ্যুৎ নির্ভর কারখানায়। এমন পরিস্থিতি অব্যাহত থাকলে কৃষি নিয়েও রয়েছে শঙ্কা।
আমার হলো ওয়েল্ডিং এর দোকান, ওয়ার্কশপের দোকান। আমরা এখানে সবসময় কাজকাম করি। মানে কাজকাম আমাদের অনেক সময় মানে পুরোপুরি ভাবে হয়, কিন্তু মানে কয়েকদিন থেকে কারেন্ট খুব ডিস্টার্ব করতেছে, যার কারণে আমাদের খুব সমস্যা হয়ে যায়।
বিভিন্ন সমস্যার কারণে ব্যবসা লস। আমার কর্মচারী আছে, কর্মচারী খাটাতে বেতন দেবো কিভাবে? অনেক সমস্যার মধ্যে আছে।
অতি দ্রুত সরকারকে এটা মেরামত করার অনুরোধ করছি, কারণ আর পনেরো বিশ দিন পর নতুন ধান উঠবে, তখন দিনাজপুর জেলা সহ এই অঞ্চলে অটোমেটিক রাইস মিলগুলো চালু হয়ে যাবে, তখন প্রচুর একটা বিদ্যুতের ডিমান্ড তৈরি হবে। তো সরকারের কাছে অনুরোধ, যেই প্রকল্প যেই ইউনিটটি চার পাঁচ বছর ধরে বন্ধ হয়ে আছে এইটাকে দ্রুত হস্তক্ষেপে নিয়ে নেওয়া এবং অবশিষ্ট যে দুটি ইউনিট আছে এইটাকেও দ্রুততার সাথে চালু করে দেওয়া, যেন শিল্পের এই ক্ষতি যেন না হয়, পাশাপাশি সামনের ইরিগেশনের জন্য কৃষকের এই ক্ষতিটা না হয়।
শিল্প উৎপাদনে লোডশেডিংয়ের নেতিবাচক প্রভাবের কথা স্বীকার করেছেন বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারাও। তবে বিদ্যুৎ সরবরাহের বিষয়ে সুনির্দিষ্টভাবে কিছু জানাতে পারেনি তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রকৌশলী।
তো এইখানে তো অবশ্যই পড়বে। এটা একটা এখানকার জেনারেশন উৎপাদন বন্ধ হয়ে গেছে, আপনার আড়াইশো আড়াইশো মেগাওয়াটের উৎপাদন বন্ধ হয়ে গেছে। তো এটা তো এটা শর্টেজ না একটা।
এক নম্বরটা আমরা চেষ্টা করতেছি সাত দিন সময় লাগবে, এটা পারবো, কিন্তু তিন নম্বরটা সময় লাগবে। হ্যাঁ, এটা অনেক কিছু জিনিস চেক করার পর কনফার্ম না হয় চালানো যাবে না, তাহলে মেশিন ভেঙে যাবে। আমরা ওই হারবিনের সাথে যোগাযোগ করছি, একটু ঠান্ডা হলে ওরা চলে আসবে আর কি। ওটা তো বিশ সাল থেকে বন্ধ, এখন চাইনিজরা ওটার অনেক পার্টস আরো নষ্ট হয়ে গেছে এই ছয় বছরে। আগে তো বাইশ মিলিয়নের একটা চুক্তি ছিল, এখন তেইশ মিলিয়ন খালি একটা ইউনিটের জন্য চাচ্ছে। আগে তো ছিল দুইটা ইউনিট মিলে একটা চুক্তি, এখন একটার জন্য ওই দুইটার যার দাম একসাথে তাই চাচ্ছে।
নেসকোর তথ্য মতে রংপুর অঞ্চলে বিদ্যুতের চাহিদা এক হাজার থেকে এক হাজার পাঁচশো মেগাওয়াট, সেখানে পাওয়া যাচ্ছে সাড়ে আটশো থেকে নয়শো মেগাওয়াট বিদ্যুৎ।